আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর, দুবাইয়ে বাংলাদেশি মালিকানাধীন ট্রাভেল এজেন্সিতে কাজের সুযোগ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দুবাইয়ে আপনি কি ট্রাভেল এজেন্সিতে জব করতে চান? এরকম একটি চাকরির অফার আপনার জন্য রয়েছে। কোম্পানির নাম Al Hikama travel and tourism L L C, location Sabkha road, London হোটেলের পেছনে, দুবাই। শূন্য পদের সংখ্যা একটি, পদ হচ্ছে সেলসম্যান। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি থেকে আলোচনা সাপেক্ষে। ভিসা, প্রার্থীর অবশ্যই আরব আমিরাতে রেসিডেন্ট ভিসা থাকতে হবে। যোগাযোগ, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে কাজের সুযোগ নিন। যোগাযোগ করুন মোহাম্মদ মঈনুদ্দিন, স্বত্বাধিকারী, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ শূন্য পাঁচ শূন্য ছয় আট তিন চার ছয় আট শূন্য এই নাম্বারে। প্রচারে আমাদের জাহাঙ্গীর কবির বাপ্পি ভাই। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনাদের মধ্য থেকে যারা এর আগেও কখনো এরকম ট্রাভেল এজেন্সিতে সেলসম্যানের চাকরি করেছেন তারা অবশ্যই অবশ্যই চাকরির জন্য আবেদন করবেন। এখানে আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন, ভালো কোম্পানি এবং বেতন সহ আনুষঙ্গিক আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। দেখানো যে স্ক্রিনে নাম্বারটি রয়েছে, মোবাইল এবং হোয়াটসঅ্যাপ, সেখানে আপনি যোগাযোগ করে আপনার সিভি পাঠাবেন। পরবর্তীতে তারা আপনার সাথে ইন্টারভিউর মাধ্যমে আপনাকে যদি পছন্দ করে তাহলে ইনশাল্লাহ আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে এবং এই চাকরির জন্য কোনো রকম কোনো আর্থিক লেনদেন করতে হবে না। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।